VOA 60-তে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেন যুদ্ধের দ্রুত অবসানের লক্ষ্যে আলোচনার জন্য পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সোমবার সৌদি আরবে পৌঁছান। যুক্তরাষ্ট্রের দুই কর্মকর্তার মতে, এই যুদ্ধ অবসানে ইউক্রেন রাশিয়াকে বস্তুগত ছাড় দিতে ইচ্ছুক কিনা তা নির্ধারণের জন্য যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা মঙ্গলবারের বৈঠকে আলোচনা করার পরিকল্পনা করছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, সৌদি আরবে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ইউক্রেন শান্তি প্রতিষ্ঠায় আগ্রহ দেখাবে বলেই রাশিয়া আশা করে। পেসকভ বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক পুনর্স্থাপন দীর্ঘ ও কঠিন কাজ হিসেবে দেখলেও সামনে এগিয়ে যাওয়ার জন্য উভয় পক্ষের রাজনৈতিক সদিচ্ছা আছে বলে তিনি মনে করেন। ওয়াশিংটন পুলিশ হোয়াইট হাউসের কাছে রবিবার সিক্রেট সার্ভিসের এক সদস্য যে এক ব্যক্তিকে গুলি করে তার তদন্ত করছে। গুলিবিদ্ধ হওয়ার পর ওই ব্যক্তিকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শনিবার সিক্রেট সার্ভিস একটি গোপন সূত্রে জানতে পারে যে এক আত্মঘাতী ব্যক্তি ইন্ডিয়ানা রাজ্য থেকে ওয়াশিংটনে এসে থাকতে পারে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.